আচ্ছা, প্রথমে তো বইটা বললাম, তারপর টিচারদের কথা বললাম, প্রফেসরদের, এবার ফেসিলিটিস কথা বলি। একটা উদাহরণ দিচ্ছি, এটা দু হাজার একে আমরা বহু আগে এখানে অ্যাবাদা মুভি বলে সিনেমাটা দেখেছিলাম। তো আমি ওখানে গিয়ে ভাবছি ওটা যদি ডিভিডি পাওয়া যায়। তা আমার বোন থাকে একটা সাবার্বে, সোলন বলে একটা জায়গায় ক্লিভল্যান্ডে, সেখানে নেবারহুড যে লাইব্রেরি আছে, পাড়ার লাইব্রেরির মতো, সেখানে আমি গিয়ে আমি লিখেছি যে এটা কি পাওয়া যাবে আবার the movie? তারা বলেছে হ্যাঁ। কোথায় থেকে এনে দিচ্ছে? ক্লিভল্যান্ড থেকে ওহাইও স্টেট, সেটা হচ্ছে নর্দার্ন আমেরিকার নর্থ, একেবারে নর্থে, সেখান থেকে এনে দিচ্ছে ফ্লোরিডা থেকে।
হুম।
এবং তখনও ডিভিডিটা বেরোয়নি, ওরা একটা ভিডিও এনে দিল। একটা নেবারহুড লাইব্রেরি একটা video, it is not a study material, যদি ফ্লোরিডা থেকে এনে দেয়, তাহলে একটা বই ওরা কোন লাইব্রেরি থেকে, পৃথিবীর কোন লাইব্রেরি থেকে, লাইব্রেরিগুলো তো বিশাল।
তাহলে কি করতো
বিশেষ করে আমি যে শহরে ছিলাম, ক্লিভল্যান্ড পাবলিক লাইব্রেরির বাংলা কালেকশান আমাদের কৃষ্ণনগর লাইব্রেরির চেয়ে বেশি, এরকম ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, ক্লিভল্যান্ড পাবলিক বিশাল, ক্লিভল্যান্ড পাবলিক অবশ্য নাম আছে আমেরিকাতে।
এরম ব্যাপার।
তো আমি যেটা বলছি, একটু হয়তো বড়, অতটা না হলেও মানে অনেক আর কি, একটু একটু। তো যাই হোক, তো এই যে ফ্যাসিলিটিসগুলো, কম্পিউটারে তুমি যত খুশি প্রিন্ট আউট, এখন ব্যাপারটা একটু আলাদা যদি, হ্যাঁ, ইন্টারনেট ফ্রি, মানে ইউনিভার্সিটির মধ্যে ক্লাস রুমগুলো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। তো এগুলো তো পড়তে গেলে একটা পরিবেশের দরকার হয়। আর লাইব্রেরির কথাটা বললাম, আর লাইব্রেরি হচ্ছে বিশাল, মানে ইউনিভার্সিটিতে সবচেয়ে উঁচু বিল্ডিংটা হচ্ছে
তুমি তো এখানে আইএসএও কতদিন ছিলেতে, এখানে একটা নাম করা, সেখানকার লাইব্রেরির সঙ্গে তুমি এদের ইউনিভার্সিটি লাইব্রেরির কিরকম ডিফারেন্স?
বলছি, ইউনিভার্সিটির সবচেয়ে উঁচু বাড়িটা হচ্ছে লাইব্রেরি, আর সবচেয়ে ঝকঝকেটা হচ্ছে এমবিএ ম্যানেজমেন্ট। এই হচ্ছে ব্যাপার, স্ট্যান্ডার্ড একেবারে। তো হ্যাঁ, আইএসআই লাইব্রেরির খুব নাম আছে ডেফিনেটলি, বেশ। আমরা যখন ঢুকি তো লাইব্রেরি, এবং আইএসআই লাইব্রেরি ওনার দূরদৃষ্টি ছিল অন্যরকম, প্রফেসর মহালনবিশের দূরদৃষ্টি, যার জন্য আইএসআই লাইব্রেরিটাও কিন্তু আইএসআই সবচেয়ে উঁচু বিল্ডিং, যদিও তিনটে তলা ধরে লাইব্রেরি, আইএসআই লাইব্রেরি খুব ভালো, কিন্তু সেটা ওখানকার এমনি একটা মিডিওকার লাইব্রেরি,
হুম। ওনা তুলনায় আসে না আর কি।
হ্যাঁ, মানে খুব ভালো লাইব্রেরি ওখানে। এই ফ্যাসিলিটিসগুলো আমি ইতি পেয়ে যাচ্ছি। আমি আমার সময়ের কথা বলছি, এখন অনেক কস্ট কাটিং ইত্যাদি হয়েছে, কিন্তু মানে আমি কুড়ি বাইশ বছর আগেকার কথা বলছি। তো এখন বই ভালো, মাস্টার ভালো, ফেসিলিটিস ভালো, সব রকম।
বিল্ডিংগুলো ভালো ঝকঝকে, তো সেক্ষেত্রে তো পড়াশোনার সুযোগ সুবিধা।
পড়াশোনা শেষ হলো, তো ওইখানে কোন কলেজে তুমি পড়াতে আরম্ভ করলে কিছু, সেটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ। তারপর আমি প্রথম পড়াই ওখানে হচ্ছে,
হুম হুম
তারপরে ফিরেও এসেছিলাম। তারপর ক্লিভল্যান্ড স্টেটেও আমি পড়াই কিছুদিন আর কি। তারপরে আমি তো আবার I could have stayed মানে ইউএসএতে, কিন্তু একটা কারণে আমি ক্যানাডায় ফিরে এসে আবার উইন্ডসরে পড়াতে শুরু করলাম। সেখান থেকে পড়াই, তখন আমি এমবিএ হয়ে গেছি, ন্যাচারালি আমি একটা এমবিএ জব খুঁজছি। কিন্তু উইন্ডসরে তখন যদিও অটোমোটিভ ক্যাপিটাল অফ ক্যানাডা বলে, কিন্তু তখন দু হাজার তিন চারে অটো মার্কেট খুব খারাপ ছিল। তো ওখান থেকে আমি টরন্টোতে এলাম কাজ খোঁজার জন্য। আর সেটা খুব স্ট্রাগলিং পিরিয়ড ছিল। আমি ওটা বলতে গেলে অনেক ডিটেল, বাট প্রচণ্ড স্ট্রাগলিং পিরিয়ড ছিল টরন্টোতে এসে।
হুম
উইন্ডসরেও ছিল, ও কিন্তু টরন্টোতে এসে বড় সিটিতে সব কিছুই কস্টলি। তো কিন্তু ওর মধ্যে দিয়ে হঠাৎ করে আমি ইয়র্ক ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে একটা পড়ানো পেয়ে গেলাম দু বছরের জন্যে। ওখানে পলিটিক্যাল সায়েন্সে গ্লোবাল পলিটিক্স পড়ালাম, then introduction to business, government and society. তো ওই যে দুটো বছর, এই পঁচিশ বছরের নর্থ আমেরিকার জীবনে the most rewarding দুটো বছর, ওই দুটো বছর। তার কারণ আমি আমার পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে যখন আমার অফিস ঘর থেকে আমি ওয়াশরুমে যেতাম, বাঁদিকে, মানে ডানদিকে অফিস, বাঁদিকে যে ঘরগুলো, সেগুলো পৃথিবীর সব নাম করা পলিটিক্যাল সায়েন্টিস্ট, হ্যাঁ, ডেভিড ম্যাকন্যালি, গ্রেগ অ্যালবো, লিও প্যানিচ, তারপর স্যাম গিন্দিন, সব বিশাল নাম করা পৃথিবী বিখ্যাত সব লোকজন।
ওইখানে।
হ্যাঁ, যেটা অনেকটা আমার হয়েছিল যখন আমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি মাস্টার্স করতাম দিল্লি ডি স্কুলের সোশ্যোলজি ডিপার্টমেন্টে গিয়ে। তো ওইখানে ওই দুটো বছর, কারণ অসাধারণ স্টুডেন্ট পেয়েছি, শুধু কলিগ না। পড়ানো মানে আমার কাছে তো শুধু টেবিলের একদিক থেকে জ্ঞান বিতরণ করা না, it's a reciprocal ব্যাপার আর কি। আমিও তো শিখতে চাই কিছু স্টুডেন্টদের কাছ থেকে।
হুম
যেমন আমার মনে আছে, এখনও তার নাম মনে হচ্ছে, জুডিথ বলে একটা স্টুডেন্ট আমার, মানে আমি ওখানে পড়েছি দু হাজার এক থেকে তিন, I believe, না আমি পাঁচ থেকে সাত ইয়র্কে। তো ও বলেছিল যে, একটা পেপার করতে দিয়েছিলাম ওদের, তো বলেছিল যে তুমি কি জানো যে ভারতবর্ষের সবচেয়ে পবিত্র নদী কি? আমি বললাম, হ্যাঁ, জানবো না কেন, গঙ্গা। আমি তো বললাম গ্যাঞ্জেস, না হলে বুঝবে না। বললো না, নর্মদা। আমি বললাম, কেন? তখন বলছে গঙ্গায় তো স্নান করলে তুমি পবিত্র হচ্ছ, আর নর্মদা তো দেখলেই পবিত্র হয়ে যাচ্ছ।
ও হ্যাঁ হুম, ব্রিটিশ, হ্যাঁ।
তো এইটা একজন মানে আমেরিকান মেয়ে, মানে কানাডিয়ান মেয়ের কাছ থেকে আমি শিখছি, এরকম ওদের কাছ থেকে। তো আমি অবশ্য বলেই নিতাম যে এটা কিন্তু ওয়ান ওয়ে ট্রাফিক নয় আর কি।
হুম।
তো ওখানে পড়ানোর পরে আমি এলাম এডমন্টনে, দু বছর ওখানে পরে আমার শেষ হওয়ার পরে আমি এডমন্টনে এলাম। সেখানে পড়াতে শুরু করলাম গ্র্যান্ড ম্যাকওয়ানে। তো ওটা ঠিক আছে, ঠিকঠাক, মানে ইয়র্কের মতো না, ইয়র্কের যে একটা ব্যাপার। সেখান থেকে আমি এলাম, ওখানে দু বছর পর আমি এলাম কেলোনাতে, ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলম্বিয়াতে। তো এই কেলোনা শহরে আমি আগে বেড়াতে এসেছিলাম, একটা ট্যুরিস্ট প্লেস। বেড়াতে এসে একবার ভেবেছিলাম যে এখানে যদি একবার থাকা যেত।
সত্যিই থাকতে এলে শেষ পর্যন্ত নাকি?
হ্যাঁ, তারপরে আমি ওখানে পেয়ে গেলাম।
<chuckles>
আর ইউবিসি খুব নাম করা স্কুল, হ্যাঁ।
হুম।
তো ওখানে সোশ্যোলজিতে আবার পড়াতে শুরু করলাম। তো ওখানে আমি প্রচুর পড়িয়েছি, প্রচুর, হ্যাঁ। আর ওদেশে পড়ানোর সুবিধাটা হচ্ছে তোমার চয়েস আছে যে তুমি কোন কোর্স পড়াবে না পড়াবে, এবং তুমি তোমার মতো সিলেবাস বানাতে পারবে। মানে আমি মনে আছে একটা সোসিওলজি অফ ডেভেলপমেন্ট সিলেবাসটা আমি বানিয়েছিলাম চোদ্দো পাতার সিলেবাস, মানে রেফারেন্স টেফারেন্স নিয়ে আর কি।
আচ্ছা। বুঝতে পেরেছি।
তো এরকম। তো ওখানে পড়ানোর পরে যেটা ন বছর পড়ানোর পরে নতুন চেয়ারের সঙ্গে আমার বেশ ঝামেলা শুরু হলো। খুব মাইক্রো অ্যাগ্রেশন ছিল ওনার, হ্যাঁ। মানে এমন শুরু হয়েছিল যে ওনার ঘর পার হয়ে আমার অফিসে যেতে হতো, তো ঘরে আলোটা না জ্বললে আমি খুব খুশি হতাম।
যাক, নেই উনি।
হ্যাঁ, উনি নেই, আজকে আসবেন না, বা সেক্রেটারি বার্বকে জিজ্ঞেস করতো আসবে নাকি, তো না, সবাই জানতো আমার সঙ্গে।
<laughs>
তো তারপর আমি দেখলাম যে ই করা ভালো, মানে একটা
এখানে না থাকাই ভালো আর কি।
আমি দেখলাম যে এমনি পড়ানোর প্রতি আগ্রহটা কমে যাচ্ছিলো ইদানিংকালে, তার কারণ কেউ প্রশ্ন করে না, সবাই অড জবগুলো করে, মানে মিনিমাম ওয়েজের জব করে পড়তে আসে, তারপরে তাদের কাছ থেকে প্রশ্ন আশা করা তো বৃথা। তাই they want a degree, they want to buy a degree. ওইটা একটা খুব মানসিক চাপ ছিল। তারপর পা টেনে টেনে যদি ডিপার্টমেন্টে যেতে হয়, হ্যাঁ, সেটা চাপ। তারপর একটা ভদ্রস্থ সেটেলমেন্ট হলো, যেরকমই বেশ ঝামেলাও হয়েছিল। সেভারেন্স প্যাকেজ নিয়ে আমি ছেড়ে দিলাম, হ্যাঁ। কিন্তু আমার তখনও দু বছর আরও পড়ানো দরকার ছিল পরবর্তী করার জন্যে। তো তারপর আবার সে আবার শুরু হলো অ্যাপ্লাই করা।
<chuckles>
এই যে দু বছর আমার যে আমি তার মধ্যে, হ্যাঁ, এর মধ্যে আমি একটা ই করতে গিয়ে, মানে জয়রা যেমন জয়রা যেমন ফুটবলে খেপ বা চানুরা যেহেতু খেপ খাটতে বাপিরা, সেরকম আমি উইলিয়ামস লেক বলে একটা একটু রিমোট এরিয়াতে খুব সুন্দর, হ্যাঁ, পড়াতে গেছিলাম থমসন রিভার ইউনিভার্সিটিতে।
কতগুলো শহর ঘুরেছো তুমি পড়ানোর ইয়ে বদলে? হুম, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
এটা গেলাম। তারপর চায়নাতে পেয়ে গেলাম। চায়নাতে সেটাও খুব মানে মানে গোগ্রাসে গিলছি চায়না কীরকম, দুটো জায়গায় চায়নার পর, হ্যাঁ, পড়াতে ওর মাঝখানে ওই যে আঠেরো থেকে কুড়ি, ওর মাঝখানে উইলিয়ামস লেকে গেলাম পড়াতে, হ্যাঁ, তারপর চায়নাতে গেলাম ঠিক কোভিডের আগে আগে।
তুমি চায়নায় চলে গেলে? হ্যাঁ।
সেটা দেখে তো চায়নাতে গিয়ে তো খুব অবাক হয়ে গেছি। হ্যাঁ।